ওসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা এত হইতে জনতা তোমার জন্য পাগল ওসমান তুমি বড় নাই তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছ আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদিকে জান্নাতুল ফুরদাউসরি মেহমান হিসাবে কবুল করেন আল্লাহ তালার কাছে দোয়া করছি আল্লাহ তালা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের নসিব করন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার মেজো ভাই উমার ফারুক সাথে ছিল ওর জন্য আপনারা দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা হয়ে গেছে তাকে চিকিৎসা করাচ্ছি ডাক্তাররা বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিফ করুন আমিন সম্মানিত হাজিরিন আপনারা জানেন শরীফ শহীদ ওসমান হাদিফ তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিতাপের বিষয়ে আমার বলার মতো কোনো অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইয়েরা আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই বোন পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাদি আজকের তার লাশ আমার কাজে বহন করতে হচ্ছে আজকের আপনাদের কাছে আমার কোনো দাবি নাই শুধু একটি দাবি সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমা নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় আমাদের আর কিছু নাই যদি বর্ডার পাস হয়ে যায় থেকে সময় সাত তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোনো চাওয়া পাওয়া নাই আমার ভাই উসমান হাদিস শহীদ হয়েছে ওর শহীদই তামান্না ছিল আপনারা ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ উসমাদ হাদির তক্স শুনেছেন ও সব সময় শহীদি কামান্না করত হয়তো আল্লাহ ওর শহীদ সেই মোদ নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোন আমি ছাড়ব না আমার ভাই শরীফ উসমাদ হাদির বিচার জন্য প্রকাশ্যে এই বাংলার জমিনে আমরা দেখতে পারি ভাইয়েরা আবার সাত আট দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনোদিন জানবে না আমার বাবা কেমন ছিল ভাইরা আমার ওসমান হাতি আর ফিরে আসবে না ওসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ উসমান হাদিকে জান্নাতুল ফুরদাউসরি মেহমান হিসাবে কবুল করেন আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আই আল্লাহ তাআলা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে তৌহিদের দি বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার মেজো ভাই উমার ফারুক সাথে ছিল ওর জন্য আপনারা দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা অ্যাপ হয়ে গেছে তাকে চিকিৎসা করাচ্ছি ডাক্তাররা বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুন আমিন আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবরকাত জানাজার নামাজ শুরু হইতেছে চার তাকবীরের ফর কেফায়াত জানাজার নামাজ আমরা আদায় করব চার তাকবীরের সাথে ফরজি জে জানাজার নামাজ কেবলামুখী হয়ে এমামের পিছনে আদায় করতেছি আল্লাহ আকবর এভাবে আমরা মেয়াদ করে নেবো যারা আরবিতে মেয়াদ পারি তারা আরবিতে করব যারা আরবিতে পারবো না তারা বাংলা এভাবে বলে নেব চার তাকবীরের প্রথম তাকবীরের পরে আমরা সানা পড়ব নামাজের মধ্যে যে সানা পড়ি এভাবেই ইলাহা অতাহুক দ্বিতীয় তাকবীরের পরে আমরা দুরুশ্বরী পড়ব তৃতীয় তাকবীরের পরে একটি দোয়া আছে আল্লাহুম্মা ফেলে হাইয়ে নেওয়া মাইয়ে এই দোয়াটি আমরা পড়বো চতুর্থ তাকবীরের পরে আমরা সালাম ফিরায় আমরা নামাজ শেষ করব জানাজা নামাজ শুরু হচ্ছে

أكبره. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وقائبنا وسقينا ذكرنا اللهم من أحييته منا فأحيي على الإسلام فأحييته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين الله أكبر السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله اشهد ان لا اله الا الله <applause>